বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের চ্যানেলে একটা সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি বিনীত অনুরোধ রইল। শুরু করছি আজকের আলোচনা। আসসালামু আলাইকুম। Durontobd 71 channel থেকে আপনার সকলকে শুভেচ্ছা স্বাগতম। তো দর্শক, আজ খুব আনন্দের একটি দিন আমরা অতিবাহিত করলাম। যেটা বলা যায় 10 তারিখ বিকেল 5টায় পাক ভারত যুদ্ধ থেমে গেল মার্কিন প্রশাসনের হস্তক্ষেপে। এটা একটা আনন্দের বিষয়। আর আরেকটি আনন্দ হচ্ছে, বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূস স্যারের অধীনে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করছে। দুটি আনন্দের বিষয়। কিন্তু এটা আজ হোক কাল হোক হওয়ার ছিল, হয়েছে। কিন্তু এই আনন্দ তো হলো যেটা শেখ হাসিনা গেছে, এটা হবে, কিন্তু এর বাইরে আরও কিছু বিষয় আছে এদেশের সাথে সম্পর্কযুক্ত। আমার এক সিনিয়র সাংবাদিক বড় ভাই আমাকে আজকে মেসেজ করে বলল যে আন্তর্জাতিক ইস্যুতে বাংলাদেশের যে ভূমিকা বা বাংলাদেশের যে সমস্যা, এটা নিয়ে কথা বলি না কেন? তো সুপ্রিয় দর্শক, এই যে শুরুতে আপনাদেরকে একটা ছবি দেখালাম, এই ব্যক্তিটির নাম হচ্ছে মাইকেল। ইনি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ইউডিপিএফ যে সংগঠনটি, সেটির একজন শীর্ষস্থানীয় নেতা। তাদের এখন নতুন বক্তব্য, তারা স্বায়ত্ত শাসন চায়, চায় তো চাই, দিতেই হবে। এখন আমি যেটা আগে বললাম, আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলে যে মানে পরিস্থিতি, আমাদের যে ভূমিকা, এটা আমরা বহু পিছনে পড়ে গিয়েছিলাম শেখ হাসিনার কারণে। যতদিন শেখ হাসিনা ছিল ততদিন আমাদের প্রতি চায়নার দৃষ্টিভঙ্গি ছিল একরকম। উদাহরণ হিসেবে বলা যায়, রোহিঙ্গা ইস্যু নিয়ে কোনো অগ্রগতি ছিল না। শেখ হাসিনা যাওয়ার পর, ভারতে পালিয়ে যাওয়ার পর, 5ই আগস্টের পর চায়নার সঙ্গে আমাদের সেই পুরাতন অতীতের সেই মধুর সম্পর্কটা দিনকে দিন আবার আগের পর্যায়ে যে মানে ফিরে যেতে শুরু করে, অনেকটা চলেও গেছে। যার প্রতিফলন আমরা দেখতে পাই ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনূস স্যারের অধীনে জাতিসংঘের মহাসচিব এলেন, রোজার দিনে ইফতার করলেন এবং রোহিঙ্গাদের বিষয়ে একটা সুনির্দিষ্ট একটা সমাধানের পর্যায়ে গেলেন এবং কিছু রোহিঙ্গা ফেরতও গেল।
এখন কথা উঠছে এই রোহিঙ্গাদের ইস্যু নিয়ে করিডোর প্রসঙ্গ। এই করিডোর নিয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর নাচানাচি কোনো অন্ত নাই। কিন্তু চট্টগ্রাম পোর্ট আর মংলা বন্দর যখন শেখ হাসিনা শেখের বিটে দিয়ে দেয় ভারতকে, তখন কিন্তু এই রাজনৈতিক দলের কোনো নেতার মুখে কোনো মানে শব্দ শোনা যায়নি। মুখে তখন সুপার গ্লু লাগিয়ে রাখছিল। এটা কোন রাজনীতি, এটা ওনারে ভালো জানে। এখন বিষয়টা হচ্ছে যে এখন চায়না আমাদের পক্ষে, আর ঠিক উল্টো বিষয়টা রোহিঙ্গা ইস্যুতে শেখ হাসিনা থাকা ক্ষমতা থাকা অবস্থাতে ভারত কিন্তু আমাদের পক্ষে ছিল না। রোহিঙ্গাদের ফেরত নিয়ে তাদের দেশ রাখাইনে ফেরত যাক, এটা ভারত কখনোই চায়নি। ভারতের টার্গেট একটাই, বাংলাদেশের ভেতরে যত রকমের সমস্যা আছে এগুলো জিয়ে রাখা। আমাদের পার্বত্য চট্টগ্রামে শেখ হাসিনা প্রথমবার ক্ষমতায় আসার আগ পর্যন্ত, বিএনপি ক্ষমতায় খালেদা জিয়া ম্যাডাম থাকা পর্যন্ত যে শান্তি বাহিনী, শান্তি বাহিনী ছিল, এটা কিন্তু ভারতের মদতে, ভারতের অস্ত্র দিয়ে, ভারতের ওই পারে ত্রিপুরা, আগরতলা ওইসব সাইডগুলোতে তাদেরকে ট্রেন করে এদিকে পাঠাতো। এসে ভারত। এখন ভারত রোহিঙ্গা ইস্যুতে জাতিসংঘে বাংলাদেশকে ভোট দেবে না, এটা তারা জানিয়ে দিছে। আমাদের পক্ষে এখন চায়না, পাকিস্তান, অন্যান্য সব কান্ট্রি বা মুসলিম বিশ্বের মানে মধ্যপ্রাচ্যের সকল মুরব্বী দেশ আমাদের পক্ষে। তো এখন এই যে আমাদের দেশে লক্ষ লক্ষ যে মানে সুনির্দিষ্ট অঙ্কটা আসলে কেউ বলতে পারবে বলে আমার মনে হয় না যে কত লক্ষ রোহিঙ্গা এখন বাংলাদেশে অবস্থান করতেছে কক্সবাজার এলাকায়। একটা কথা, একটা প্রবাদ বাক্য আছে যে শক্তের ভক্ত নরমের যম। আজকে ভারতের সঙ্গে পাকিস্তান শক্ত বলেই কিন্তু যুদ্ধবিরতি তার নিজেরাই আয়োজন করছে আমেরিকাকে দিয়ে। আচ্ছা, বাংলাদেশ যদি সে হার্ডলাইনে যেত তাহলে রোহিঙ্গা ইস্যু নিয়ে আমাদেরকে এত ভুগতে হতো না। রোহিঙ্গা যেই কয়েক লক্ষ, তার মধ্যে থেকে কি 1-2 লাখ ইয়াং জেনারেশন নাই? তাদেরকে বাংলাদেশ ট্রেন করুক, অস্ত্র দেখ, ঢুকায় দেখ বার্মায়, মিয়ানমারে রিটার্ন যাও, নিজের দেশ নিয়ে নিজেরা উদ্ধার করো।
বিষয়টা হয়ে গেছে এরকম যে আমি আপনাকে সারাক্ষণ খামচি দিচ্ছি, আপনি কিন্তু আমাকে দিচ্ছেন না। আমি দিয়েই যাচ্ছি, দিয়েই যাচ্ছি, যার দরুন আমার স্পর্ধা সাহস দিনকে দিন বাড়তেছে। তা নয়তো 15,000 সদস্যের একটা সেনাবাহিনী আরাকান আর্মি, তারা কদিন পর পরই আমাদের বাংলাদেশের জেলেতে ধরে নিয়ে যায়। আমাদের বাংলাদেশের নৌবাহিনী বা আমাদের অন্যান্য ফোর্স কি করে? আমি শক্ত ভাষায় গেলাম না, এই সাহসটা পাই কই ওরা? যতটুকু ইনফরমেশন জানি ওদের টোটাল বাহিনীতে আছে 15,000 না 20,000 হইল না 30,000 হইল, এই সাহসটা পাই কোথায়? ওই যে বললাম, শক্তের ভক্ত নরমের যম, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। শেখ হাসিনা চাইছিল তার বাবার মতো এই মানে একটা নাম ফুটাইতে, উনি শান্তিতে নোবেল মানে উনি প্রত্যাশা করছিল, এটা তো হয়নি, হওয়ার না। এটা রোহিঙ্গা দেশে উনি আশ্রয় দিয়েছেন, বাংলাদেশের যে পাশা মাইরা দিয়ে গেছে, এই হিসাবটা তো সাধারণ বাঙালি বোঝে না। আজকে রোহিঙ্গাদের বিশাল একটি অংশ ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত, ওপার থেকে আসতেছে, পোটলা ভৈরা ভৈরা নিয়ে আসতেছে। বাংলাদেশের যুব সমাজ ধ্বংসের শেষ প্রান্তে কি ধ্বংস হয়ে গেছে। এই রোহিঙ্গার ইয়াং জেনারেশনকে অস্ত্র প্রশিক্ষণ দিয়ে গেরিলা টিম তৈরি করে ঢুকিয়ে দেখ বাংলাদেশ, ওদের দেশেই আরাকানের সাথে ফাইট করুক। তখন আরাকান আর্মি বা আদার্স যারা আছে তারা রোহিঙ্গার সঙ্গে ফাইট করতে ব্যস্ত থাকবে, বাংলাদেশের দিকে তাকানোর সময় পাবে না। ওই দিকটাকে যেটা বললাম, আমি আপনাকে খালি খামচি দিচ্ছি, আপনি কিন্তু আমাকে দিচ্ছেন না। এই টেকনিকটায় গেলে অন্য অন্য আদার্স সাইডগুলো ঠিক হয়ে যাবে। আর পার্বত্য চট্টগ্রামের বিষয়ে ভারতের ভূমিকা এটা একদম প্রকাশ্য দিবালোকের মতো, এটা নতুন কিছু না। তো এই বিষয়ে বাংলাদেশ সরকার কঠিন কোনো একটা ডিসিশন নেওয়া উচিত, এর কোনো বিকল্প নাই।
বাংলাদেশকে ইন্ডিয়ার পকেটে রাখার জন্য শেখ হাসিনা যা করার তা তো করার চেষ্টা করছে, পালিয়ে যাওয়ার পর এগুলো এখন শেষ পর্যায়ে। কিন্তু পুরোপুরি এই রোহিঙ্গা ইস্যু, পার্বত্য চট্টগ্রামের এই যে নেতা মাইকেল, তাদের যে বক্তব্য, পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসন, তারপর কি বলে আরাকান আর্মি, এগুলা এক সুতোয় গাঁথা, একটা সুতোর মানে মালা একটা, একদিক দিয়ে ধরে টান মারলে পুরোটা ঘুরে মালাটা, বিষয়টা সেরকম। তো একদিক দিয়ে কাটলে বাকিগুলো বেরিয়ে যায় মালার পুঁতিগুলা। ওই একদিক দিয়ে কাটতে হলে আমাদের কাটতে হলে আমাদের নিজের ঘরের মধ্যে যে রোহিঙ্গা আছে, এই রোহিঙ্গাদেরকে সেনাবাহিনী বানায় ওদের দেশে পাঠায় দেখ, যা গিয়ে ফাইট করো, তখন আলটিমেটলি বাকি সব ইস্যু আপোষে ঠান্ডা হয়ে যাবে। আজকে এই আরাকান আর্মিরা আসে বলেই ওরা দুদিন পর পর আমাদের জেলেতে ধরে নেওয়া যায়, নৌকা সহ ধরে নেওয়া যায়। ওরা আমাদের দেশ সম্পর্কে খোঁজ খবর নিতে স্পর্ধা দেখায়। 15,000 20,000 একটা সেনাবাহিনী এই সাহসটা পায়। আমাদের এখানে রোহিঙ্গারা বসেছে, আমরা এত বছর ওদেরকে কোনোরকম ইউজ করি নাই। উল্টো রোহিঙ্গারা আমাদের দেশের যত রকমের ক্ষতি করার তা সবই করতেছে। এটা নিয়ে আমাদের সরকারের খুব গভীরভাবে চিন্তা ভাবনা, পরিকল্পনা এবং তা বাস্তবায়নের সময় খুব বেশি আছে বলে আমি মানে মনে করি না। কারণ শেখ হাসিনা এই দেশে আর কখনো ফিরবে না, এটা আমরা বিশ্বাস করি। যে ভারত সরকার কিন্তু তার মানে অধীনস্থ এরকম আরেকটা শেখ হাসিনা পয়দা করার জন্য যত রকমের কলকাঠি তারা নাড়বে। আর যদি সেটা না পারে, রোহিঙ্গা ইস্যু দিয়ে ব্যারিকেড দেওয়া, আরাকান আর্মিদেরকে দিয়ে ডিস্টার্ব করানো, পার্বত্য চট্টগ্রামের এই মাইকেলদেরকে অস্ত্র ট্রেনিং তো দেওয়াই আছে, আর নতুন করে এদেরকে আরও বেশি উৎসাহিত করবে ভারত। অতএব আমাদের নিজেদের হিসাবটা নিজেদের বোঝার সময় মনে হয় ঘনিয়ে এসছে। দর্শক, ধন্যবাদ।